সোয়ান super, right.
আসলে আপনার Swan super, Swan সুপারটা কিন্তু সোয়ানের সুপার সফট ফোমের সব থেকে নরম ও আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক,
এটা কিন্তু অনেক নরম আরামদায়ক। সামনে ঈদ উপলক্ষে তাদের জন্য ম্যাক্সের এক সেট ষোলো ষোলো কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
হ্যাঁ ফ্রি থাকবে। আচ্ছা
আর ডেলিভারি চার্জটা আপনি সারা বাংলাদেশে ফ্রি পাবেন। সোয়ানের আনা সব থেকে আপডেট গ্রেডের ফোম, Swan exclusive last update.
আচ্ছা, এটা লাস্ট আপডেটটা ছিল। আচ্ছা,
এটা হলো সোয়ান এক্সক্লুসিভ। এগুলো ফোমের লংজিভিটি এতটাই ভালো যে পঁয়ত্রিশ চল্লিশ বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
নিশ্চিন্তে ব্যবহার করা,
Swan super extra Chittagong design, এটাও কিন্তু দেখেন ভাই, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর ডিজাইন ফোমের লোগোটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন নিচের দিকে থাকে।
অনেক সুন্দর এটা। আচ্ছা,
এই দেখেন ভাই, সেট করলে এগুলো অনেক সুন্দর লাগে। এগুলো three D cover, three D প্রিন্টের কাভার, এইগুলো কিন্তু অনেক সুন্দর।
right, এক ফুলের মধ্যে
এক ফুলের ভিতরে দুই পাশে কিন্তু একই রকম ফুল।
একই রকম। আচ্ছা,
জি, থ্রি ডি কাভার, এগুলো একদম নতুন কালেকশন।
হ্যাঁ, আচ্ছা
যেমন এই যে একটা কাপড় ভাই, এগুলো ভাই অনেক সুন্দর ভাই, অনেক মোটা কাপড়, ভালো মানের কাপড়। এগুলো দশ পিসের এক সেট প্লেন। এটাও কিন্তু আপনার প্লেন ফোমে, প্লেন ফোমের কাভার অনেক সুন্দর কিন্তু ভাই এই কাভারগুলো।
আচ্ছা,
এই ম্যাটসের মধ্যে কী কী আছে একটু দেখাই দিই সুন্দর করে।
জি আমরা আবারও দেখি।
যেমন পিছনে সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে।
ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আজকে যাত্রাবাড়িতে। দেখতে পাচ্ছেন তাজমহল পর্দা গ্যালারিতে রয়েছে আমরা, এবং আমরা ভেতরে যাব, দেখবো কি কি কালেকশন রয়েছে। আর আমি শুরুতে বলে রাখছি, ওনারা কিন্তু সোয়ানের ডিলার, আর সোয়ানের ডিলার ছাড়া কিন্তু এত বড় সাইনবোর্ড কোনো দোকানের উপরে থাকে না। ওকে, তো যারা অরিজিনাল সোয়ানের সোফার ফোম কিনতে চান এবং ম্যাট্রেস কিনতে চান অবশ্যই চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারিতে। আমরা ভেতরে যাচ্ছি এবং দেখবো আসলে ভিতরে কি কি কালেকশন রয়েছে। দর্শক অবশ্যই অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। বরাবরের মতো রয়েছে আমাদের সাথে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে সোয়ানের কালেকশন দেখবো আমরা, তাই তো?
সোয়ানের ফোমটা দেখাবো। আর যা এছাড়া যারা সোয়ানের ম্যাট্রেস, যেমন এদিকে ভাই ম্যাট্রেসগুলো রাখা আছে, তারা সোয়ানের ম্যাট্রেস নিতে চান, যেমন এটা সোয়ানের আপনার কোলবালিশ, এটা আপনার সোয়ানের টপার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া ভালো মানের পর্দা আছে, দেখেন এই পাশে পুরোটাই পর্দা। এগুলা যারা ভালো মানের পর্দাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা
আর আজকে ভিডিওতে মূলত ফোম এবং কাভারটা দেখাবো।
ঠিক আছে, তাহলে আমরা আগে ফোম কাভার দেখি, তার তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা,
এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলে পশ্চিম গেট, যেটা পশ্চিম গেট দিয়ে দক্ষিণ থেকে নেমে আসতে যে রোডটা বারো নম্বর রোড, এই রোড দিয়ে সামনে শহীদ ফারুক রোড উঠতে বাম পাশের মধ্যে শোরুম।
জি,
এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জ দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথম কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে স্বপ্ন এবং মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আগে কি আমরা কাভার দেখবো নাকি ফোম দেখবো?
আগে ফোনটা দেখাবো ভাই।
আচ্ছা, ফোম কি কি ফোম আছে একটু বলেন তো ভাই।
আমাদের কাছে শুধুমাত্র ভাই বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোনটাই পাবেন, অন্য কোনো ফোন আমরা বিক্রয় করি না, প্রমোটও করি না।
তাছাড়া অন্য কোনো ফোম নাই? আচ্ছা,
সোজাসুজি সবসময় সোয়ান ফোনটা আমরা বিক্রয় করি, ব্র্যান্ড ছাড়া সেল করি না সোজাসুজি।
তারপর আপনারা ব্র্যান্ড ছাড়া সেল করেন না? ঠিক আছে ঠিক আছে, তাহলে কি দেখাবেন আগে শুরুতে, কোনটা কোনটা দেখাবেন?
শুরুতে ভাই ফোনগুলো একটু দেখাবো।
জি জি দেখান তাহলে আমাদেরকে ফোম কিছু।
যে এই ক্ষেত্রে সবাই একটু মানে ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা উপকৃত হবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ফোম দেখি নাকি?
জি ভাই, ফোমগুলো দেখাবো। প্রথমে দেখাবো হলো আপনার প্লেন ফোমগুলা।
আচ্ছা,
প্রথমে যে ফোমটা দেখাচ্ছি এটা হলো সোয়ান কমফোর্ট, সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম।
কমফোর্ট, রাইট। আচ্ছা আচ্ছা,
দেখেন এদিকে সোয়ান কমফোর্টটা লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, আয়াত সনটা দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম
আর সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন।
আচ্ছা,
জি, এটাকে এই ক্ষেত্রে এটা কিন্তু টু এইট্টি গ্রেডের ফোম সোয়ান কমফোর্টটা, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি, কম দামে ভালো প্রোডাক্ট, এগুলো মোটামুটি আপনি দশ পনেরো বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এসব ফোমগুলো।
আচ্ছা ঠিক আছে।
এগুলো হলো দশ পিসের দাম অনলি আটচল্লিশশো টাকা, পার পিস চারশো আশি টাকা।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো আপনার Swan super.
Swan super, Right.
Swan সুপারটা কিন্তু সোয়ানের সুপার সফট ফোমের সব থেকে নরম ও আরামদায়ক, এটা কিন্তু অনেক নরম আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক। আচ্ছা,
সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম হচ্ছিল সোয়ান সুপারটা।
সুপারটা।
জি ভাই, আমি যেহেতু সোয়ান ফোমটা বিক্রয় করি সেহেতু এইগুলো লোকাল ফোম না যে আপনার ওই একশো বছর দুশো বছর গ্যারান্টি লেখা আছে, এটা লেখা আছে, ওইটা লেখা আছে, কাস্টমারকে বিশ্বাস করাতে হবে, এরকম কিছু না।
আচ্ছা, ওকে।
জাস্ট আমরা একটা ধারণা দিয়ে দিই। আমি কোনো সময় কিন্তু ভেঙে চুরে ফোম দেখাই না, শুধুমাত্র এই কারণে দেখাই না কারণ আমরা ব্র্যান্ডটা বিক্রয় করি।
হুম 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 হুম।
এইগুলো আসলে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপারের দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছশো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা, হুম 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 হুম।
আর এটা কিন্তু full rubber foam, full rubber foam, longevity অনেক ভালো এগুলা।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম, সব থেকে ভাইরাল ফোম এবং সব থেকে মানে প্রচলিত ফোম হচ্ছিল Swan super Extra.
সবচেয়ে ভাইরাল super.
Swan সুপার এক্সট্রাতে ফোমটা এটার দেখেন কালারটা আসলে বেগুনি কালার, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর Colour, right.
জি, এদিকে দেখেন সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা অনেক ভালো মানের ফোম, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ছয় হাজার পাঁচশো দশ পিস। আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল আপনার বাংলাদেশের মার্কেটে মানে সোয়ানের আনা সব থেকে আপডেট গ্রেডের ফোম, সোয়ান এক্সক্লুসিভ লাস্ট আপডেট, এটা হলো সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, এটা লাস্ট আপডেটটা ছিল। আচ্ছা
যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এটাকে সব থেকে ভালো মানের ফোম ছিল, এরপর সোয়ান আপডেট আছে মানে অনেক মানে গ্রেড অনেক ভালো এগুলো।
আচ্ছা আচ্ছা,
এইগুলো ফোমের লংজিভিটি এতটাই ভালো যে পঁয়ত্রিশ চল্লিশ বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
নিশ্চিন্তে ব্যবহার করা যাবে।
জি, এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা পার পিস নয়শো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, নয় হাজার টাকা দশ পিস। আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম, সোয়ানের কমফোর্টের ডিজাইন ফোম।
ডিজাইন। আচ্ছা,
আমি একটু একটা ফোম একটু এখানে একটু সেট করে দেখাই দিই যে সোয়ান কমফোর্ট ফোমটা কেমন হবে।
ওকে ওকে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে বসারটা, তাই তো?
জি, এটা হচ্ছে বসারটা, এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, বসারটা ছয় ইঞ্চি মোটা।
ছয় ইঞ্চি মোটা,
আর কমফোর্টের মাঝে যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মাঝে কিন্তু ঢেউ আছে।
ঢেউ আছে আমরা দেখতে পাচ্ছি।
জি, এর পিছনে ফোমটা একটু সেট করে একটু দেখাই দিই।
আচ্ছা,
এই ফোমগুলো অনেক সময় ময়লা থাকতে পারে, কারণ এটা ডিসপ্লে ফোম তো, জাস্ট এই কারণে আপনার একটা ধারণা দেওয়া আর কি।
হুম হুম হুম। ওকে ওকে,
সোয়ান কমফোর্ট ব্যাকেটটাও কিন্তু আপনার ঢেউ আছে, ব্যাকেটটা আছে পাঁচ ইঞ্চি মোটা।
ঢেউ আছে, রাইট। আচ্ছা,
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইনের ফোমগুলো দশ পিসের এক সেটের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে, অ্যাভারেজ করে সাতশো সাতশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম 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 হুম। ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও কিন্তু ছয় ইঞ্চি মোটা।
আচ্ছা,
আর চিটাগং ডিজাইন যেগুলো সবগুলো ডিজাইন কিন্তু একই রকম, জাস্ট আপনার গ্রেডটা সবগুলো ভিন্ন ভিন্ন হবে।
ওকে, হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাও একটু সেট করে দেখাই দিই।
এটা কেমন প্রাইস পড়ে?
সোয়ান সুপার আপনার এটা কিন্তু ফুল রাবার ফোম, নরম আরামদায়ক।
আচ্ছা,
আর এইগুলোর দশ পিসের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
নয় হাজার টাকা। ওকে ঠিক আছে।
আর এরপরে যেটা আছে ভাই এটা আসলে আপনার Swan super extra, Swan super এক্সট্রার চিটাগং design, এটা সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু দেখেন ভাই, দেখতে কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর এটা।
আর ডিজাইন ফোমের লোগোটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন নিচের দিকে থাকে, আর যেটা বড় ফোম মানে বসার যে ফোমটা থাকে ওটার লোগোটা থাকে হলো আপনার এই সাইডে, আর যেটা আপনার ব্যাকের হয় এটার কিন্তু লোগোটা কিন্তু এই এই সাইডে আছে, পিছনে কিন্তু এদিকে হাঁসমার্কার লোগোটা কিন্তু দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে ওকে। আচ্ছা।
অনেকে আবার লোগো খুঁজে পায় না, তো যার কারণে আমাদের সব ফোন দেয় ভাই ফোন কিন্তু লোগো তো দেখতেছি না।
হুম হুম হুম।
এই দেখেন ভাই, সেট করলে এগুলো অনেক সুন্দর লাগে। যেহেতু বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভাইরাল ফোম আছে সোয়ান সুপার এক্সট্রা, এগুলো মানও ভালো দামও ভালো।
আচ্ছা,
এগুলো আপনার দশ পিসের দাম পড়ে হলো আপনার এগারো হাজার টাকা অনলি, এগারো হাজার টাকা।
দশ পিস এগারো হাজার টাকা অনলি। আচ্ছা
এগুলো দাম অনুযায়ী মান অনেক ভালো এগুলার।
ঠিক আছে।
আর এই ফোমগুলো কিন্তু আপনার ঘরের লুককে চেঞ্জ করবে, যেহেতু এগুলো ডিজাইন ফোম, তো ডিজাইন ফোমগুলো একেবারে আধুনিক।
হুম হুম হুম।
এগুলো মনে করেন যে মানে এখনও সব বাসা বাড়িতে কিন্তু ডিজাইন ফোমটা কিন্তু নেই, যার জন্য অনেকেই কিন্তু পছন্দ করে ডিজাইন।
আচ্ছা।
এটা হলো সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
ওকে।
দেখেন এটা সেট করে একটু দেখাই দিই
কত ইঞ্চি? এটা তো অনেক মোটা দেখা যাচ্ছে।
ভাই, এটাও ছয় ইঞ্চি মোটা, সবগুলা মোটা একই ভাই।
একই সিস্টেম না?
চিটাগং ডিজাইন যা আছে সবগুলা আপনার একই মাপের।
আচ্ছা, বাট এই কালারটা অনেক সুন্দর।
সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন এগুলো ভাই যেহেতু বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম, গ্রেডও মানে রাবারের পরিমাণ অনেক বেশি, অনেক ভালো মানের ফোম এগুলো।
হুম হুম হুম।
এইসব ফোমে আপনার মনে করেন যে ওই পা দিয়ে যেগুলো মোড়ামুড়ি করে, এগুলো আপনি পা দিয়ে দাগ ফেলান তো দূরের কথা, আপনি আপনার পা মানে বসাইতে পারবেন না।
বসাইতে পারবে না, রাইট।
জি, সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পার পিস, তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড়ো অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা।
যেহেতু ভাই এগুলো ডিসপ্লের ফোম, অনেক ফোমে আসলে সোজা সোজা লাগতে পারে অথবা মালা থাকতে পারে, আপনি নর্মালি কাস্টমারকে দিলে আমরা ফ্রেশ ফোমটাই দিই।
ইনটেক ইনটেকটাই দিবে আপনাকে।
জি, এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান, হ্যাঁ হ্যাঁ সোয়ান সুপার এক্সট্রার এক্সক্লুসিভ এই ক্যাটালগ ডিজাইনটা, Swan super extra catalogue design,
আচ্ছা ঠিক আছে। সুপার এক্সট্রা catalogue design, right. আচ্ছা, এভাবে থাকবে।
এটা এইভাবেই থাকবে। এটা ক্যাটালগটা আমি একটু দেখাই দিই যে ডিজাইনটা হলো কি, ক্যাটালগ ডিজাইন ফোনের বৈশিষ্ট্য আছে পিছন দিকে কিন্তু সমান, আস্তে আস্তে বসারটা সামনের দিকে ঢালু হয়েছে।
হুম হুম, দেখতে পাচ্ছি।
আর ব্যাকে যে ফোমটা থাকে এটা হচ্ছে নিচের দিকে মোটা, নিচের দিকে এদিকে সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে থাকে, উপর দিকে আস্তে আস্তে আপনার ঢালু হয়েছে।
ওকে। হুম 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 হুম, দেখতে পাচ্ছি।
Swan super extra catalogue design দশ পিস ফোনের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। আর ভাই অনেকে কিন্তু আবার যেহেতু চিটাগং ডিজাইনটা ঢেউ ফোম, সেহেতু অনেকে চায় কি যে আমি পিছনের ফোমটা অর্থাৎ চিটাগং ডিজাইনের বসার ফোমটা আমি চিটাগং ডিজাইনের নিব, ব্যাকেরটা ক্যাটালগ নিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এই ক্ষেত্রে আমি একটু সেট করে একটু দেখাই দিই যে কেমন লাগবে এই ফোমগুলো। এই দেখেন সেট করলে অনেক সুন্দর লাগবে। সোয়ান সুপার এক্সট্রা আপনারা এটা হলো বসারটা আছে চিটাগং ডিজাইন, হেলনাটা আছে ক্যাটালগ ডিজাইন।
ওয়াও, একটা ভালো শেপ আসছে কিন্তু।
যেহেতু এটা চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে মাঝে ঢেউ, তো অনেকে ব্যাকেটটা সমান চাই, সেক্ষেত্রে এই ডিজাইনটা নিতে পারেন।
হুম হুম।
এই ক্ষেত্রে এই মানে কাস্টমাইজ করে নিলে এই সেটের দাম পড়বে হলো এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এরপরে ভাই আমাদের কাছে যে খাবারের কালেকশনগুলো আছে, কিছু খাবারের কালেকশন একটু দেখাই দিব। আমাদের কাছ থেকে আপনারা আঠাশশো টাকা থেকে শুরু করে আপনার নয় দশ হাজার টাকা খাবার পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা।
একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন, আমি এক এক করে সব খাবারগুলো একটু দেখাবো।
ওকে, ঠিক আছে। ভাই সর্বনিম্ন কাভার দাম কত বললেন?
ভাই আঠাশশো টাকা, আঠাশশো টাকার কিছু খাবার এখন একটু দেখাই দিব, যেগুলো হচ্ছে হলো আপনার পার পিস অনলি দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা ছিল আঠাশশো টাকা।
দশ পিস আড়াইশো টাকা। আচ্ছা।
জি, এগুলো আসলে প্লেন ফোমে। এই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, যেমন এই যে একটা কাভার, এটা দশ পিস কাভারের দাম হচ্ছে, ভিতরে ফোম না কিন্তু, শুধু কাভারের দাম হচ্ছে আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা।
হুম হুম। আচ্ছা। ওকে। আচ্ছা।
আর এটা কিন্তু প্লেন ফোমে, যেমন এদিকে একটু খেয়াল করেন, এই যে যে ফোমটা আছে এটা কিন্তু প্লেন ফোম।
Plain foam.
এইভাবে সেট করে আপনার ফাইভ সিটের জন্য দশ পিসের দাম পড়বে আঠাশশো টাকা কাভারের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি এই সেম কাভারটাই যদি আপনি এরকম ডিজাইন ফোমে নেন, এরকম সেম ডিজাইন ফোমে নেন, তাহলে পরে দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা, দুই হাজার টাকা কম বেশি হবে।
আচ্ছা, এই ফোমের জন্য নিলে দুই হাজার টাকা কম বেশি।
এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, প্লেন ফোমে আসলে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো, শুধু কাভারের দাম।
আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা।
এরপরে ভাই দেখেন এই যে একটা কালেকশন, এগুলো আছে পার পিস দুশো আশি টাকা, পার সেট আঠাশশো টাকা প্লেন ফোমে।
হুম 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 হুম। আচ্ছা।
এই যে একটা দেখেন কত সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইসব কালেকশন এখনো মার্কেটে ভাই চার পাঁচ হাজার টাকা বিক্রয় করে, আমরা একদম রিজনেবল প্রাইসে বিক্রয় করতেছি অনলি আঠাশশো টাকা দশ পিস কাভারের দাম প্লেন ফোমে, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা। অনলি আড়াইশো টাকা। আচ্ছা। ওকে।
এরপরে এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলা এগুলা দেখলে মনে হবে যে মনে হয় সাত আট হাজার টাকা দামের কাভার আপনার।
আচ্ছা আচ্ছা। ওকে, ঠিক আছে।
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো, দশ পিসের এক সেট।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক আছে।
এরপরে এই যে একটা দেখেন, প্লেন ফোমে আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আসলে আটচল্লিশশো টাকা, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে ভাই এই আরেকটা দেখেন, প্লেন ফোমে আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আসলে আটচল্লিশশো টাকা। এগুলা
আচ্ছা, দেখতে পাচ্ছি। ঠিক আছে, অনেক সুন্দর কাভার কিন্তু এগুলা। এগুলো কিন্তু একদম আপনাদেরকে সেলাই সহ দিবে, হ্যাঁ, রেডি অবস্থায় দিবে।
এটা কিন্তু ভাই একেবারে রেডি অবস্থায়। আর এই ক্ষেত্রে এটা কিন্তু শুধু কিন্তু কাভারের দাম, মানে ভিতরে ফোমের দাম কিন্তু ভিন্ন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যেটা আছে এই একটা কালেকশন দেখেন, একই দামের এগুলা, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
হুম হুম।
এরপর এদার একটা প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা আচ্ছা।
এরপর এদার একটা প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
ওকে, দেখতে পাচ্ছি।
এরপর এদার একটা কালেকশন, প্লেন ফোমে আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আসলে আটচল্লিশশো টাকা,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি
প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এই যে আর একটা প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
কত সুন্দর সুন্দর কাভার কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে। আচ্ছা।
ভাই এছাড়াও এই এই রেঞ্জের অনেক কাপড় আছে, অথবা কাভার রেডি করা অবস্থায় সব তো ভিডিওতে দেখানো যায় না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও কালেকশন দেখানো যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে ভাই এই যে আর একটা দেখেন, এগুলো হচ্ছিল three D cover, three D প্রিন্টের কাভার, এইগুলো কিন্তু অনেক সুন্দর, এক ফুলের ভিতরে দুই পাশে কিন্তু একই রকম ফুল।
Three D cover, right. এক ফুলের মধ্যে একই রকম। আচ্ছা,
যে থ্রি ডি কাভার, এই কাভারগুলো হলো দশ পিসের এক সেট পড়ে পঁয়ত্রিশশো টাকা। আর এইগুলো কিন্তু ভাই দশ পিস ছাড়া কিন্তু ভেঙে কিন্তু বিক্রয় হয় না, একদম জীবন্ত ফুল দেখেন, অনেক সুন্দর লাগবে, আপনার বাসা বাড়ির লোকই পুরো চেঞ্জ করবে।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। আচ্ছা, ঠিক আছে। একদম জীবন্ত মনে হচ্ছে দেখেন।
জি, এগুলো দশ দশ পিসের এক সেট কাভার অনলি পঁয়ত্রিশশো টাকা প্লেন ফোমে।
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো টাকা দশ পিস। আচ্ছা, ঠিক আছে।
আর এই থ্রি ডি কাভারগুলো এটা কিন্তু আপনার ডিজাইন ফোমে কিন্তু হবে না, এক ফুলের এগুলো ডিজাইন ফোমে হয় না, এগুলো আসলে আপনার প্লেন ফোমের দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা, দেখেন কত সুন্দর, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এই যে একটা ফুল দেখেন ভাই কত সুন্দর, এগুলো আসলে পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা, ঠিক আছে।
দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো। এগুলো কিন্তু সেট ভেঙে বিক্রয় হয় না, দশ পিসের এক সেট।
হুম হুম হুম।
এই যে দেখেন, এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। আচ্ছা, অনেক সুন্দর, পঁয়ত্রিশশো টাকা অনলি। আচ্ছা
এরপর ভাই এক ফুলের যেসব কাভার হয়, এক ফুলের যেসব প্যানেল কাভার হয়, এই কিছু কাভার মানে লোকালের প্যানেল যেগুলো আর কিছু কালেকশন একটু দেখাই দিই।
হুম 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 আচ্ছা, এক ফুলের গুলা
যেমন এই যে এক ফুলের দেখেন দুই পাশে একই রকম ফুল, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, নতুনই এসছে এগুলো।
একই রকম। আচ্ছা ওকে,
এগুলো দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কিন্তু দশ পিসের এক সেট নিতে হবে, সেট ভেঙে বিক্রয় হবে না। আর এটা কিন্তু শুধুমাত্র কাভারের দামটা আমি বলতেছি, ফোম না।
ফোম আলাদা নিতে হবে,
জি এগুলো দেখেন ভাই কত সুন্দর কালেকশন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা অনলি। আচ্ছা
জি এরপরে এই যে একটা সেট আছে দেখেন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা মাত্র দেখেন,
কত সুন্দর কালেকশন ভাই। জি দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা। এরপরে এই যে একটা কালেকশন আছে, দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
জি এরপরে এই যে একটা কালেকশন আছে, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
এগুলো এগুলো কিন্তু এক ফুল, দুই পাশে একই রকম ফুল।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা
এই যে একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা অনলি। আচ্ছা
এরপরে এই যে একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে,
এরপর এই যে একটা কালেকশন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা অনলি। আচ্ছা, স্ক্রিনশট দিবেন দর্শক যদি পছন্দ হয়ে থাকে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর ভাই, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনেক সুন্দর কালেকশন দেখেন।
দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা। এগুলো এক ফুলের কাপড়, দুই পাশে একই রকম ফুল।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপর এই যে একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
দশ পিসের এক সেট, আপনার সাইডগুলো কিন্তু অনেক সুন্দর কিন্তু, এবং সেলাই কোয়ালিটিও ভালো হবে এগুলো। এরপর ভাই এই যে একটা কালেকশন আছে, দশ পিসের এক সেট অনলি পঁয়ত্রিশশো টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি এছাড়া ভাই আরও অনেক কালেকশন আছে। এই ক্ষেত্রে আমি এখন কিছু কাপড় দেখাই দিই ভাই, যেগুলো আসলে গস কাপড়, একটু ভালো মানের ভিতর যে কাপড়গুলো হয়, জি অর্ডার করে সেলাই করে দিই।
আচ্ছা আচ্ছা ওকে, অর্ডার করলে সেলাইগুলো দিবেন। আচ্ছা
এগুলো দিয়ে এখানে কাপড় আছে, আপনি একটু কাইন্ডলি সবার আগে একটু সুন্দর করে ভিউটা একটু দেখাই দিন, পুরো ডিসপ্লে ভিউটা।
আচ্ছা, এই দেখেন এখানে অনেক অনেক কাপড় আছে, ফর্মাল কাপড় আছে, ফুলের মধ্যে আছে, আপনারা যে কোনো কাপড় এখান থেকে নিতে পারেন। আসলে অনেক কালেকশন, সবগুলো দেখানো পসিবল না, আপনারা আসবেন দেখবেন, না আসতে চাইলে অথবা পারলে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আমরা খুলে দেখি।
এইদিকে ভাই আরও কিছু, জি এদিকে দেখেন ভাই আরও কিছু কালেকশন আছে।
আচ্ছা
যেমন এইদিকে দেখেন ভাই রোল করা আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এদিকে।
এই দেখতে পাচ্ছি আমরা রোল করা আছে,
জি এইদিকে আরও কালেকশন আছে দেখেন, এদিকে কালেকশন আছে, আরও আছে ভাই, ওই পাশে আরও রোলে আছে, এই পাশে আরও কাপড় আছে, আসেন এদিকে আসেন।
এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু রোল করা আছে, আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, তার মানে কি অ- অবশ্যই ভিডিও কল দিতে হবে বা ছবি চাইতে হবে, তাহলে ছবি দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি এই যে কালেকশনগুলো ভাই, এগুলা একদম নতুন কালেকশন।
একটু প্রাইসগুলো বলে দিন। হ্যাঁ আচ্ছা
যেমন এই যে একটা কাপড় ভাই, এগুলো ভাই অনেক সুন্দর ভাই, অনেক মোটা কাপড়, ভালো মানের কাপড়। এগুলো দশ পিসের এক সেট প্লেন ফর্মে পড়ে হলো সাত হাজার টাকা, ডিজাইন ফর্মে নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে ওকে ওকে
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এইগুলো আসলে আপনার দেখেন ভাই, এই এই কালেকশনটা কত সুন্দর ভাই। এগুলো হলো দশ পিসের এক সেট অনলি সাত হাজার টাকা, প্লেন ফর্মে সাত হাজার, ডিজাইন ফর্মে হচ্ছে হলো নয় হাজার টাকা এগুলো।
হুম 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 হুম
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই, একদম সম্পূর্ণ আনকমন একটা কালেকশন, এটা একদম নতুন কালেকশন, অনেক সুন্দর ভাই।
এগুলো তো অনেক সুন্দর।
এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার এই কাভারগুলা।
আচ্ছা
আর কাপড় ভাই এগুলো আপনি মানে যতদিন ইচ্ছা ব্যবহার করবেন।
হুম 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 এই যে
এই যে একটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
নয় হাজার টাকা ডিজাইন ফর্মে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে,
প্লেন ফর্মে সাত হাজার, ডিজাইন ফর্মের জন্য নয় হাজার টাকা, একদম সেলাই সহ।
ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কালেকশনগুলো, একদম সেলাই সহ রেডি অবস্থায় পাবে।
আচ্ছা ঠিক আছে।
এদিকে ভাই তাকের থেকে আরও কিছু কাপড় একটু দেখাই দিই।
তাকে অনেক অনেক কাপড় আছে, আপনারা অবশ্যই কিন্তু দেখে নিতে পারবেন।
জি, এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই এগুলা।
হুম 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 ফর্মালের মধ্যে একদম অনেক সুন্দর এগুলো, বা অনেক ভারী তো মনে হচ্ছে, আপনার হাত থেকে পড়ে যাচ্ছে।
আর কাপড় ভাই অনেক ভারী কাপড় এগুলা। জি, এগুলো আসলে ভাই প্লেন ফোমে, অর্থাৎ এই প্লেন ফোমে এই কাভারগুলো নিলে দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
যদি সেম কাভারটা যদি ডিজাইন ফোমে হয় দাম পড়বে নয় হাজার টাকা, সাত হাজার নয় হাজার।
ওকে ওকে আচ্ছা,
এছাড়া ভাই এদিক থেকে আরও কিছু কালেকশন একটু দেখা যায়, যেমন এই যে একটা কালেকশন আছে, অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো, একদম নতুন কালেকশন এগুলো। প্লেন ফোমে সাত হাজার,
না এগুলো দেখার মতো। আর যে কালারটা, এই কালারটা কিন্তু ময়লা হবে না, হ্যাঁ ময়লা হলে বোঝা যাবে না, আপনারা নিজের মতো ইউজ করতে পারবেন।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। যেমন এই যে ডিজাইনটা কিন্তু আরেকটা কালার আছে ভাই, এই যে আরেকটা কালার।
হুম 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 এই যে মানে একই ডিজাইনে আর বিভিন্ন কালার থাকে।
জি,
হুম, এই যে দেখেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
একই দামে এগুলা, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
সাত হাজার নয় হাজার একদম ঠিক আছে।
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, অনেক সুন্দর কালেকশন এগুলো। এগুলো ছিল প্লেন ফোমে ছিল সাত হাজার, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা।
ডিজাইন ফর্মে নয় হাজার। এই যে দেখেন, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে। আসলে ভাই এক ভিডিওতে সব তো আর খুলে দেখানো সম্ভব না, তার একটা ধারণা দেওয়া যে কেমন হবে।
হুম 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 আচ্ছা দেখেন সুন্দর, অনেক সুন্দর এগুলা।
এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোম নয় হাজার।
নয় হাজার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। এই ক্ষেত্রে আপনার
ভাই আপনাদের ডেলিভারি সিস্টেম কি টাকা অ্যাডভান্স করতে হয়?
ভাই এই ক্ষেত্রে হচ্ছে হলো যারা আমার শোরুমের আশেপাশে আসেন তাদেরকে আমি বলবো সবসময় welcome, আমাদের আমার শোরুমে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা
যারা আমাদের শোরুম থেকে দূরে আছেন অথবা যেসব প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন।
হুম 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 হুম
এই ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে আমরা এক হাজার টাকা আগে নেই, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে যখন ডেলিভারি নিয়ে যাবে আপনি বুঝে শুনে প্রোডাক্ট রেখে বাদ বাকি টাকা পেড করবেন।
আর ডেলিভারি খরচ টাকা
ডেলিভারি খরচ চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে।
ফ্রি থাকে না, কোনো খরচ দিতে হবে না?
জি, এখন ভাই আমি জায়গা তো দেখালাম আপনাকে ফোম, ফোম কাভার এগুলো দেখালাম।
আচ্ছা জি,
এখন যে ফোম ফোম কাভার নিলে পরে কিন্তু এদের কিন্তু তেরো পিসের ম্যাট সেটটার দরকার থাকে।
ম্যাট সেট দরকার, রুমাল, তারপরে আপনার টেবিলের কাভার।
জি, কাভার এগুলোর দরকার থাকে। একটু কাইন্ডলি সময় দেন, আমি একটা সেট একটু সেট করে সুন্দর করে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে ম্যাট সেটগুলো ভাই সাজানো কমপ্লিট, তাই তো?
জি ভাই, মানে দুই কোয়ালিটির দুইটা ম্যাট সেট সাদায় রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোম কাভারও দুই কোয়ালিটির, ম্যাটও দুই কোয়ালিটির।
ওকে।
এই ক্ষেত্রে ভাই যারা আপনার আঠাশশো টাকা অথবা পঁয়ত্রিশশো টাকার কাভার নিবে, এরা কিন্তু আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকাতে কিন্তু ম্যাট কিন্তু নিবে না, স্বাভাবিক এটাই।
হুম নিবে না।
যেমন এদিকে আমি একটা ম্যাট সেট সাদায় রাখছি, এটা হচ্ছে হলো আপনার এক ফুলের যে কাভার, যেমন এটা কিন্তু এক ফুলের কাভার।
জি
দেখেন সাদাইলে কিন্তু কাভারগুলো কিন্তু দুইটা মানে ছোট্ট বড়টা একই রকম, ফুল তো অনেক সুন্দর লাগে।
আচ্ছা। ও ভাই অস্থির ম্যাচিং খেয়েছে কিন্তু।
এক ফুলের যে কাভারটা, এটার দাম কিন্তু অনলি পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভার, ভিতরে হ্যাঁ কাভারের দাম যেটা আমি আগে দেখাইছি।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা
আর ফোমের দাম কিন্তু ভিন্ন।
ওকে
এই ক্ষেত্রে আপনি যে ফোম নেবেন ওটার দাম আসবে। আর তেরো পিসের ম্যাট সেট উপরে যেটা সেট করছি, এটাই ভাই আসলে কি কি থাকে একটু দেখাই দিই।
জি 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 জি
যেমন সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে এরকম, ফাইভ সিটের, হ্যাঁ হ্যাঁ পিছনে যে রুমালটা, এরকম সুন্দর পাঁচটা রুমাল থাকবে।
ওই যে পিসের রুমাল। আচ্ছা আচ্ছা,
এরপর থাকবে হলো সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, আপনার দুইটা সাইড টেবিল থাকবে, জি দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
ওকে, এই যে, আচ্ছা, হুম হুম,
টোটাল আসলে তেরো পিস। তেরো পিসের এই ম্যাট সেটটার দাম হচ্ছে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় তেরো পিসের এই ম্যাট সেটটার দাম।
তিন হাজার টাকা তেরো পিস। আচ্ছা
আর এইদিকে ভাই, এইদিকে যে সেটটা সাজায় রাখছি, এটা একটু মনে করেন যে ভালো মানের ফোম কাভারের কাপড় দিয়ে সাজায় রাখা হয়েছে, যেহেতু ম্যাটটাও ভালো মানের।
আচ্ছা
এদিকে যে কাভারটা আছে দেখেন, এটাও কিন্তু আপনার প্লেন ফোমে, প্লেন ফোমের কাভার অনেক সুন্দর কিন্তু ভাই এই কাভারগুলো।
আচ্ছা
এই যে কাভারটা, এই কাভারটার দাম হচ্ছে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা,
আর যে ম্যাটটা, ম্যাট সেটটা সেট করছি, ম্যাট সেটের মধ্যে কী কী আছে একটু দেখাই দিই সুন্দর করে।
হুম হুম, জি, আমরা আবারও দেখি।
যেমন পিছনে সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে, একটা বড় টি টেবিল থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, তেরো পিস
টোটাল আছে তেরো পিস। এই যে তেরো পিসের ম্যাট সেটটা, এটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা, অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
এই ক্ষেত্রে যারা আমাদের থেকে ফোম, ফোম কভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, সামনে ঈদ উপলক্ষে তাদের জন্য ম্যাক্সের এক সেট ষোলো ষোলো কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকবে। আচ্ছা,
আর ডেলিভারি চার্জটা আপনি সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
ওকে ওকে ওকে,
আর এই ক্ষেত্রে ফোমের যে মার্কিন, ভিতরে যে মার্কিনটা থাকে, এই ক্ষেত্রে প্লেন ফোম যারা নেবেন, প্লেন ফোমের মার্কিনটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন ফোম যেহেতু এটা ডিজাইন করা আছে, সেহেতু এটা কিন্তু পাতলা মার্কিন দিলে আপনার কিন্তু টিকবে না।
হুম হুম, টিকবে না,
এই ক্ষেত্রে আমরা করি কি, আপনার যে লেপের কাভারের যে মোটা কাপড়গুলো আছে, এগুলা দিয়ে কাভারগুলো তৈরি করে দেয় মার্কিন কাভারটা, এগুলো পড়ে হলো পার পিস পড়ে একশো টাকা, একশো টাকা, অর্থাৎ এক সেটের দাম পড়বে এক হাজার টাকা।
কাপড় থাকে। আচ্ছা আচ্ছা, একশো টাকা পড়ে,
এটা আপনার এক্সট্রা আসবে।
ঠিক আছে, ওকে,
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
ফ্রি থাকবে, রাইট।
জি,
তার মানে এরকম ম্যাটশিট আরো অনেক বিভিন্ন ডিজাইন আছে, চাইলে দেওয়া যাবে।
বিভিন্ন ভাই অনেক ডিজাইন আছে, চাইলে মনে করেন যে মানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে অনেক কালেকশন দেওয়া যাবে।
হ্যাঁ, তো দর্শক, ভিডিওটি এমনিতে বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটি বড় করবো না ইনশাআল্লাহ, পরবর্তীতে আমরা আরো নতুন নতুন কালেকশন দেখাবো। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরও একবার ভাই আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি একদম ঢাকাতেই। আপনারা আসার আগে অবশ্যই আপনারা কল দিয়ে আসবেন। তো আজকের মতো দর্শক আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।